আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো কিছুদিন আগে আমার ছেলে এসএসসি এক্সাম দিয়েছিল, পরীক্ষা কেন্দ্রে আপনাদের সাথে অনেকগুলো ব্লগ শেয়ার করা হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে এসএসসির রেজাল্ট কি হয়েছে সেটাও আপনাদেরকে একটু জানাই। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে এসএসসিতে খুব ভালো রেজাল্ট করেছে, জিপিএ 5 পেয়েছে এবং সে খুব ভালো মার্কও পেয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আপনারা সবাই তো আমার পরিবারের সদস্য। তো সন্তানের সাফল্য কিন্তু প্রতিটা বাবা মাকে ভীষণ আনন্দ দেয়। তার জন্য অবশ্য আমার ছেলেকে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে, যার কারণে এত সুন্দর একটা রেজাল্ট এসেছে আলহামদুলিল্লাহ। আজকে বিকেলে ছেলে মেয়েদের জন্য একটা স্পেশাল আইটেম রেডি করব ভাবছি। যদিও আজকে আমি খুবই অসুস্থ, ঠান্ডা জ্বরে একদম কাবু হয়ে গেছি। তারপরও ভাবলাম যে ছেলে মেয়েদের জন্য কিছু একটা করে খাওয়াই। যদিও আজকে আমার মনটা অনেক ভালো, শরীরটা হয়তো খারাপ, সমস্যা নেই, শুধুমাত্র মনের জোর দিয়ে আসলে আজকে সব কাজ করে ফেলতে চাচ্ছি। নান রুটি করার জন্য এখানে আমি ময়দা নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি ইস্ট, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, খুব বেশি একটা লাগবে না, অল্পই লাগবে, তাও একটু বেশি পরিমাণে দিয়ে ফেলেছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু টক দই। ফ্রিজ থেকে দুধ বের করেছিলাম, ভেবেছিলাম যে একটু জাল করে গরম গরম দুধ ইস্টের উপর ছেড়ে দেবো, পরে দেখি যে দই হয়ে গেছে। তো যাই হোক, দই হওয়াতে আর বেশি ভালো হয়েছে। ডোটা ফুলতে খুব বেশি একটা সময় লাগবে না, আর ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর আসছে। ডোটা যত স্টিকি হবে ততই ভালো হবে। এখন স্টিকি দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু আস্তে আস্তে এই স্টিকি ভাবটা আর থাকবে না। মাখানো হয়ে গেছে, এখন উপর দিয়ে হালকা একটু তেল গড়িয়ে নিব। ডোটা যত গরম জায়গায় রাখা যায় ততই ভালো। বারান্দায় যেহেতু রোদের একটা গরম গরম ভাব আছে, তাই বারান্দায় রেখে দিলাম। দুপুরের রান্নাবান্না শেষ করে বিকালের কাজটাও সেরে নিচ্ছি। যেহেতু এখনও গোসল করিনি, তাই ভাবলাম গোসলের আগেই এই কাজগুলো সেরে নিলে ভালোই হয়। যেহেতু আজকে আমি চিকেন Shawarma বানাবো, তাই হাড় থেকে মাংসগুলো আলাদা করে তারপর পিস পিস করে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেবো।
চিকেন শর্মার জন্য মাংসগুলোকে যেহেতু আমাকে ভাজতেই হবে, তাই একটু পাতলা স্লাইস করে নিচ্ছি। আমার কাছে সবসময় বিফ শর্মাটা বেশি লোভনীয় লাগে এবং বেশি পছন্দের আমার। কিন্তু এখন তো আমার বিফ খাওয়াটা একেবারেই নিষেধ, মানে নিষেধ কি আসলে খাওয়া যাবে, তবে আমি খেতে চাচ্ছি না এখন, সেজন্য চিকেন শর্মাটাই করছি। বেঁচে থাকতে হলে, সুস্থ থাকতে হলে জিহ্বাটাকে সবার আগে কন্ট্রোল করা খুবই দরকার। আমার ছেলে মেয়ে দুজনে কিন্তু চিকেন শর্মা খেতে খুব পছন্দ করে, তো বিশেষ করে ওদের জন্যই করা হচ্ছে। যেহেতু পরিবারের সবাই ভীষণ হ্যাপি, সবাই আমরা খুব আনন্দে আছি আলহামদুলিল্লাহ। তো সেজন্য ভাবলাম যে সবাই মিলে ছোটোখাটো একটা শর্মার পার্টি করে ফেলি বাসায়। ওরা আমার হাতে চিকেন শর্মা খাওয়ার জন্য বায়না ধরেছে। ভাগ্য ভালো যে রেস্টুরেন্টে নিয়ে যেতে বলেনি, নয়তো টাকা খরচ করে রেস্টুরেন্টে যেতে হতো। তবে আমি কিন্তু চিকেন শর্মাটা অনেক ভালো বানাতে পারি, যার কারণে বাচ্চারা আমার হাতেই চিকেন শর্মা খাওয়ার জন্য একদম ব্যতিব্যস্ত হয়ে গেছে। তার জন্য আমি মনে করি যে মায়েদের একটু বেশি এক্সপার্ট হওয়া দরকার। ভালো একটা রেজাল্টের জন্য বাবা মার পাশাপাশি টিচারদেরও কিন্তু অনেক অবদান থাকে। এখন আমার ছেলে স্কুলে যাচ্ছে, তার কয়েকজন বন্ধুবান্ধব মিলে যারা জিপিএ 5 পেয়েছে তারা সবাই একসাথে মিলে এখন স্কুলে যাচ্ছে টিচারদেরকে মিষ্টি খাওয়াবে বলে। গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এখন বিকালের জন্য প্রিপারেশন নিচ্ছি। প্রায় 3-4 ঘন্টায় আমার মাংসগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এই মাংসগুলোকে আমি একদম মৃদু আঁচে ভেজে নেব, পোড়া পোড়া করে ভেজে নেব। একদম অল্প তেল ব্রাশ করেই মাংসগুলোকে ভাজতে হবে, খুব বেশি তেলের কোনো প্রয়োজন নেই। আর যেহেতু ম্যারিনেট করার সময় আমি হালকা একটু তেল ব্যবহার করেছিলাম, ম্যারিনেট করার সময় অল্প একটু তেল ব্যবহার করলে খুব সুন্দরভাবে মাংসগুলো ভাজা হয়।
চিকেনটা ভাজা হতে হতে এদিকে আমি শসা সালাদটা রেডি করে নেব। যেহেতু আমার ফ্রিজে ক্যাপসিকাম অথবা টমেটো কোনোটাই নেই, তাই শুধুমাত্র শসা সালাদ দিয়েই আজকে আমি চিকেন শর্মাটা সাজাবো। বাটিতে যে মশলাগুলো একটু বেশি ছিল সেই মশলাগুলো এখন আমি চিকেনের গায়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো চিকেনের গায়ে গায়ে থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। শসাগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। যত লম্বা করে কাটা যায় ততই ভালো হবে, দেখতে সুন্দর লাগবে। চিকেনগুলোকে আমি কয়েকবার উল্টে পাল্টে খুব সুন্দরভাবে একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসছে।
সবগুলো রুটি আমি খুব সুন্দরভাবে সেঁকে নিয়েছি। রুটিগুলো কিন্তু ভীষণ সফট হয়েছে আর ঘ্রাণটাও একদম অন্যরকম সুন্দর আসছে। যেহেতু আমি দই ব্যবহার করেছি তাই ঘ্রাণটা বোধহয় একটু বেশি ভালো লাগছে। এটা আমার লাস্ট রুটি। এই রুটিটা তুলেই আমি মেয়োনিজটা রেডি করব। চিকেন শর্মার জন্য মানে পারফেক্ট একটা মেয়োনিজ হলে কিন্তু চিকেন শর্মাটা খেতে অসাধারণ লাগে। একটা রসুন খোসা ছাড়িয়ে দিচ্ছি চিনি, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি চিলি ফ্লেক্স, সরিষার গুঁড়ো, এখানে দিচ্ছি 1 কাপ দুধ, দিচ্ছি টমেটো পেস্ট আর 1 কাপ তেল। যেহেতু আমি 1 কাপ দুধ ব্যবহার করেছি তাই আমি 1 কাপ তেল ব্যবহার করেছি। এই মেয়োনিজের টেস্টটা হবে ঝাল এবং মিষ্টি। এই মেয়োনিজটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমি সবসময় দুধের মেয়োনিজটাই পছন্দ করি, ডিমের মেয়োনিজটা আমার কাছে একদম ভালো লাগে না। মানে ডিম দিয়ে তৈরি তো সেজন্য কেমন যেন লাগে। মেয়োনিজটা আমার একদম রেডি। এই যে দেখেন কি ভারী হয়েছে।
প্লেট নিয়ে আসো। থাকতে লাগবে না।
মিষ্টি দিয়ে গেছে? কই মিষ্টি?
চিকেন শর্মাতে মেয়োনিজের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আজকে আমার এই খুশির দিনটা আপনাদের সাথেও শেয়ার করেছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। মানুষের জন্য যে দোয়াটা আপনারা করবেন, ফেরেশতারাও কিন্তু সেই দোয়াটা আপনাদের জন্য করতে থাকে। তো বেশি বেশি দোয়া করবেন সবার জন্য। আমিও আপনাদের সবার জন্য দোয়া করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।